সাংবাদিক juton চৌধুরীর পাশে দাঁড়ালেন anantw Jalil। একজন সুপারস্টারের কাজ শুধু দর্শকদের বিনোদিত বা আমোদিত করা নয়, বাস্তব জীবনেও তাকে অনেক মানবিক গুণাবলী সম্পন্ন হতে হয়। আমরা যদি বিশ্বের নামি দামি সুপারস্টারদের দিকে তাকাই, তবে দেখব তারা পর্দার বাইরেও বিভিন্ন মানবিক কাজে নিজেদের নিয়োজিত করেছেন। আমাদের দেশের চলচ্চিত্রে এমন মানবিক গুণাবলী সম্পন্ন সুপারস্টারদের সংখ্যা খুব কমই দেখা যাচ্ছে, যারা স্বেচ্ছায় মানুষের পাশে দাঁড়ান। এদিক থেকে সুপারস্টার হিসেবে অনন্ত জলিল নিজেকে ব্যতিক্রম করে তুলেছেন। তিনি একজন সুপারস্টারই নন, সুপারস্টারের যেসব মানবিক গুণাবলী থাকতে হয় তার সবই তিনি ধারণ করে আছেন। যে কোনো মানবিক কাজের পাশে নিজেকে সম্পৃক্ত করতে দ্বিধাবোধ করেন না অনন্ত। যেখানেই মানব সেবার সুযোগ রয়েছে সেখানেই তিনি হাজির হন, এমনকি নিজে উদ্যোগী হয়ে সে কাজে যুক্ত হন। যেমন মানবতা সেবায় তিনি হাত বাড়িয়ে দিয়েছেন। প্রত্যন্ত গ্রামে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত একাধিক সন্তানের অসহায় পিতামাতার পাশে দাঁড়িয়ে নিজ খরচে বিদেশ থেকে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়াও নিজ উদ্যোগে বৃদ্ধাশ্রম, এতিমখানা এবং আরও অনেক দাতব্য সংস্থা সংগঠন করে প্রতিনিয়ত অসহায় মানুষকে সহযোগিতা করে যাচ্ছেন। অনন্ত জলিলের এই অসামান্য উদ্যোগ ও মানবতাবোধ তাকে সত্যিকার অর্থে একজন সুপারস্টারে পরিণত করেছে। এই সুপারস্টার এখন ক্যান্সার আক্রান্ত চলচ্চিত্র সাংবাদিক juton চৌধুরীর পাশে দাঁড়ালেন। juton চৌধুরী দীর্ঘদিন ধরে ক্যান্সার চিকিৎসার জন্য ভারতে অবস্থান করছেন। এজন্য তার প্রচুর অর্থের প্রয়োজন। বিষয়টি অনন্ত জলিল অবগত হয়ে তার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন। juton চৌধুরীর ছোট ভাই সুজন চৌধুরীর হাতে তিনি ১ লাখ টাকা চেক তুলে দেন। অনন্ত আরও বলেন, চলচ্চিত্র সাংবাদিকরা আমাদেরই অংশ এবং পরিবার। তারা আমাদের খবর সংগ্রহ করে মানুষদের সামনে তুলে ধরেন। দর্শকের সামনে তুলে ধরতে চলচ্চিত্র সাংবাদিকদের ভূমিকা অনস্বীকার্য। তাদের একজনই যদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে খবর হন, তাহলে তা আমাদের মর্মকে স্পর্শ করে যায়। juton চৌধুরী তেমনই এক সাংবাদিক। আমি মনে করি তার পাশে দাঁড়ানো আমাদের মতো তারকাদের নৈতিক দায়িত্ব। মানুষ হিসেবেও সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ানো উচিত। আমি বিষয়টি উপলব্ধি করেই তার পাশে দাঁড়িয়েছি। আমি শুধু চলচ্চিত্রবাসীকেই নয়, যারা দেশের সামর্থ্যবান তাদের প্রত্যেককেই juton চৌধুরীর পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, আমি আমার পরিচিত বন্ধুবান্ধবদেরও আহ্বান করেছি juton চৌধুরীর পাশে দাঁড়াতে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।